মেহেরপুরে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার পালন। তৌহিদুল ইসলাম তুহিন, মেহেরপুর প্রতিনিধি। মেহেরপুরে বিশ্ব শিশু দিবস ও শিশু অধিকার সপ্তাহ পালন করা হয়েছে। এ উপলক্ষে রবিবার (২৯ সেপ্টেম্বর) বিকেল ৩টায় জেলা শিল্পকলা একাডেমিতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ শিশু একাডেমি মেহেরপুরের আয়োজনে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক রনি আলম নূর। অন্যদের মধ্যে বক্তব্য দেন পুলিশ পরিদর্শক বজলুর রহমান, জেলা শিক্ষা অফিসার আব্বাস উদ্দীন, মেহেরপুর জেলা শিশু বিষয়ক কর্মকর্তা আইয়ুব হোসেন, জেলা তথ্য অফিসার আব্দুল্লাহ আল মামুন, ইসলামিক ফাউন্ডেশনের উপপরিচালক AGM Sirajum মনির প্রমুখ। এ সময় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন।